হেই, তোমাকে স্বাগতম মায়ের হাতের আর্ট স্কুলে।
হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখব আমরা সমুদ্রের পাড় থেকে এরকম ক্যানগুলি সংগ্রহ করে তার সাথে লোহা দিয়ে এরকম সুন্দর একটা ময়লার ঝুড়ি কিভাবে তৈরি করে। তাহলে আর বেশি কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম থেকে এই লোকটা সমুদ্রের পাড় থেকে এরকম বালুগুলি চেলে দেখুন এরকম ক্যান, লোহা আরো অনেক কিছু সংগ্রহ করে এরকমভাবে চাপ দিয়ে তারপরে এটার মাঝে দিয়ে ছোট ছোট পিস করে নিয়েছে। তারপরে এটার মাঝে জ্বালিয়ে দিয়ে লাভা করে করার শেষে দেখতে পারবেন এটা বের করে নিয়ে এটার মাঝে এই ছাঁচের মাঝে ঢেলে দেওয়ার পরে এরকম একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে যাবে। তারপর এক এক করে সব কটা একসাথে লাগিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন এটা কতটা সুন্দর হয়ে যায়। তারপর এটা এভাবে গোল করে নেওয়ার পরে এভাবে লাগিয়ে নিয়ে তারপরে এভাবে একটা ছাপ দিয়ে তারপরে নিচের জায়গাগুলি তৈরি করার জন্য এখানেও কিছুটা লাভা ঢেলে দিয়েছে। তারপরে এটা উপরে বসিয়ে দেওয়ার পরে দেখুন কতটা সুন্দরভাবে লেগে গেছে। এটা এখন পলিশ করতেছে, পলিশ করার শেষেই এটা তৈরি হয়ে যাবে। এখানে একটা পলিথিন দেওয়ার পরে দেখতে পারবেন কত সুন্দরভাবে এটা মাঝে ময়লাগুলি ফেলছে মানুষগুলি। এখন আরো অনেক কিছু দেখব। এই মোটা মোটা চেনগুলি দেখুন কতটা সহজে তৈরি করে নিয়েছে। তারপরে এই জালিটাকে দেখুন কতটা সুন্দরভাবে তৈরি করেছে, একদম কতটা সহজ। এখানে মোটরের কয়েলগুলি দেখুন কতটা সুন্দরভাবে একবারে ঢুকিয়ে দিয়েছে মোটরের ভিতরে। এই ডামটা দেখুন কতটা সুন্দরভাবে কাটে এই মেশিনটা দিয়ে। এখানে একটা পাট কাটা হয়ে গেছে, আর একটা পাটও কাটতেছে। দেখুন এটা দিয়ে কত সুন্দরভাবে কেটে ফেললো, তারপর সোজা করে নিয়েছে। এখন এটা দিয়ে দেখবো কত সুন্দর একটা পাতিলা তৈরি করে। দেখতে থাকুন কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে এই পাতিলাটা। কতটা সুন্দরভাবে এটা ঘুরিয়ে ঘুরিয়ে পাতিলাটা তৈরি করে নিয়েছে, কতটা সুন্দর লাগতেছে এটা। এখন দেখবো এই পিঠাগুলি কতটা সুন্দরভাবে এখানে বানায়, কতটা সুন্দরভাবে তেলের মাঝে দিতেছে এই পিঠাগুলি। এখানে দেখুন এই মেশিনটায় কত সুন্দরভাবে এই পিঠাগুলি কাটতেছে,
চিপসগুলি কতটা সুন্দরভাবে কাটতেছে। এখানে কত সুন্দরভাবে একটা পিঠা তৈরি করবে দেখতেই পারবেন। কত সুন্দরভাবে এটা এই মেশিনটার ভিতর দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে একটা পিঠা তৈরি হয়ে যাচ্ছে।
এই ভাত বিস্কুটটাকে দেখুন কত সুন্দরভাবে মেশিনটায় ধরে ফেলেছে। এই মাছগুলিকে দেখুন এই মেশিনগুলি বেছে বেছে এক একটা ঝুড়িতে ফেলছে কতটা সুন্দরভাবে। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দেবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।